কবে নিভবে ধর্ষকদের খিদে একটা ঘুম না আসা খবর চেনা শহরের বুকে ফুট ফুটে এক মেধার মৃত্যু আসলে শুধু মমিতার মৃত্যু নয় একটা পরিবারের হাসি আর আনন্দের মৃত্যু এক মায়ের খোল ফাঁকা হয়ে যাওয়ার দুঃসংবাদ নিজেকে নিঃস্ব করে যে বাবা মেয়েকে বড় ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নের মৃত্যু বন্ধু আত্মীয় পরিজন তার সাথে জুড়ে থাকা অভাগা রোগীদের ভরসার মৃত্যু নতুন ঘটনা তো নয় মমিতারা শুধু নাম বদলে যায় দিনের পর দিন খবরের কাগজে নতুন হেডলাইন তৈরি হয় লোক দেখানো প্রতিবাদী প্রশাসনিক তৎপরতা সব ধামাচাপা পড়ে যায় আর আমরা ফেসবুকের ক্যাপশানে দু কথা সমবেদনা জানিয়ে সব দায়িত্ব থেকে মুক্তি নিয়ে নিই বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে এসেছিল ধর্ষকদের লালসা তাকে মৃত্যু উপহার দিলো এ যেন এক নির্লজ্জ বেহায়া সমাজ যে মেয়েটা মানুষের সুরক্ষার কাণ্ডারি হতে চেয়েছিল সুপরিচিত একটি মেডিকেল কলেজ তার সুরক্ষার এই অবস্থা করল তাহলে স্কুল কলেজে যাওয়া মেয়েটি বর্তমান দিনে কতটা নিরাপদে রাস্তায় প্রশ্ন রইল কি শিখছে আগামী প্রজন্ম এবং তাদের অভিভাবক তাদের স্বপ্ন দেখার সাহস কমে যাবে না তো সন্তানের কেরিয়ার আর স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার ভয়ে দেশ থেকে আরো একটা ভালো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কমে যাবে না তো প্রশ্ন রইল চারিপাশে যখন হ্যাঁ তো ভিড় তাহলে তো প্রাথমিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার জন্য মেয়েদের ক্যারাটে মার্শাল আর্ট এগুলো শেখানো উচিত মেয়েদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন ওঠে মানুষ খিল্লি করে কেন ওদের জন্য লেডিস স্পেশাল কেন ওদের জন্য আলাদা সুযোগ তাহলে এবার উত্তর দিতে হবে সেই সেই নির্লজ্জ মানুষদের কে দায় নেবে এই মৃত্যুর কে দায়িত্ব নেবে মেয়েদের নিরাপত্তার এমন শিহরিত ঘটনা ঘটলে বারবার প্রশ্ন উঠবে মেয়েদের সুরক্ষা নিয়ে নারী মানে শুধু নিজের আদরে স্ত্রী নয় নারী মানে মা বোন দিদি বা মেয়ে তারা সমাজের এক একটি সম্পদ তাদের নিরাপত্তার দায়িত্ব কি সকলের নয় প্রশ্ন রইল খাকে ভরসা করবো আমরা রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশন কথা বলে নৈতিকতা শেখায় সেই ছেলেটি ফেসবুকে সুন্দরী মেয়েদের চ্যাটিংয়ে ইমপ্রেস করে অন্ধকারের বয়স বাড়লে গুগলে সার্চ করে ডাব্লুডাব্লু ডট আসক্তি মোহ পাড়া চরিত্রবান কাকু আদর করা রজুহাতে সারা শরীর ছুতে চায় হায় রে আমার পুরুষ সমাজ এখন তো মানুষ দেখলেই ভয় করে সত্যি কি পৃথিবী কোনো আইন জানে না কিভাবে বিকলঙ্গ করতে হয় ওই নরপিশাস্তের লালসার ধারালো অস্ত্র আর কত জীবন এভাবে অকালে মৃত্যুর দেশে হারিয়ে যাবে জানি সব পুরুষ সমান হয় না তবু। লক্ষ লক্ষ বাবা মার হয়ে প্রশ্ন রইল কবে নিভবে দর্শকদের খিদে ঘৃণা দংশনে পুড়ে ছাই হবে তাদের মোহ ভিড় ট্রেনে বাসে মেয়েটি সাহস করে দাঁড়াতে পারবে যে কোনো অচেনা পুরুষের পাশে নতুন ফ্রক পরে মিষ্টি মেয়েটি ইচ্ছে মতো সেজে স্কুলে যেতে পারবে কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিসে যেতে পারবে বাবা মা কবে আসবে সেই দিন কবে আসবে সেই দিন প্রশ্ন রইল